নগদ এখন এই সমস্যাটি বেশি দেখা যাচ্ছে, নগদ অ্যাপস কোনোভাবেই লগ ইন হয় না, যার ফলে আপনারা হয়তো কোনোভাবে বয়স্ক ভাতা বা উপবৃত্তির টাকা চেক করতে পারছেন না। এক কথায় বলতে পারেন আপনারা কোনোভাবেই নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারছেন না। তো চলুন আজকে আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিব আপনারা কিভাবে শুধুমাত্র নাম্বার ডায়ালের মাধ্যমে নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন। তো নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করার জন্য এখন আপনারা শুরুতেই যে কাজটি করবেন, আপনার ফোনের যে কল ডায়াল প্যাডটা রয়েছে সরাসরি কল ডায়াল প্যাডে চলে আসবেন। কল ডায়াল প্যাডে আসার পরে নগদের যে একটা কোড রয়েছে *167#, আপনারা এই কোডটি তুলে আপনাদের যে সিমে নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই সিমে কল করে দিবেন। তো কল করে দেওয়ার পরে এখানে মূলত কিছুক্ষণ লোড নিবে, আপনারা একটু অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখতে পারবেন এখানে কিন্তু 1 থেকে 8টা অপশন চলে আসবে। এইখান থেকে যেহেতু আমরা নগদ অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করব, তার জন্য আপনারা দেখতে পারবেন 7 নম্বরে রয়েছে মাই নগদ, আপনারা এইখান থেকে 7 ডায়াল করে দিবেন। 7 ডায়াল করে দেওয়ার পর আপনারা এখান থেকে সেন্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আবার কিছুক্ষণ লোড দিবে। কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন এখানে 1 নম্বরে রয়েছে ব্যালেন্স ইনকোয়ারি, আপনারা এখান থেকে 1 সিলেক্ট করে দিবেন। 1 সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা দেখতে পারবেন ইন্টার পিন। আপনাদেরকে এইখান থেকে যে কাজটি করতে হবে, আপনাদের নগদ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এখান থেকে দিয়ে দিবেন। আপনাদের নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা সেন্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টে কত টাকা রয়েছে। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আমার নগদ অ্যাকাউন্টে কিন্তু 1 টাকা 62 পয়সা রয়েছে। আর এভাবে করে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই উপবৃত্তি বা বয়স্ক ভাতার টাকা চেক করে নিতে পারেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।